গ্রাম কিবা শহর, শহর কিবা গ্রাম, মেলা হয় সবখানে। আমাদের গ্রাম অঞ্চলে কি ধরনের মেলা হয় দেখাবো বন্ধুরা আপনাদের। গ্রামগঞ্জে মেলা হলে ছোট ছোট বাচ্চারা দুদিন আগেই রেডি হয়ে থাকে যে সেই মেলায় যাব, বাবা মার সাথে সুন্দর খেলনা এবং কি নানান ধরনের জিনিসপাতি কিনে আনবো। তো সেই অপেক্ষায় কিন্তু সেই যেরকম ছোট ছোট ছেলে মেয়েরা থাকে, তেমন কিন্তু তাদের অভিভাবক যারা আছে, গার্জিয়ান, তারাও কিন্তু অপেক্ষায় থাকে যে তাদের সন্তানদের সেই মেলায় নিয়ে যায় কিন্তু সুন্দর সুন্দর জিনিস কিনে দেবে এবং কি সেই মেলাটা একটু ঘুরে ঘুরে দেখবে, সন্তানদেরকে একটু আনন্দ দিবে। এই মেলাতে হরেক রকম জিনিস উঠেছে, হরেক রকম মালামাল উঠেছে, হরেক রকমের খেলনাপাতি উঠেছে। যেসব খেলনাপাতি প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রত্যেকটা মানুষের খুবই একটা পছন্দের হয়, যে ছেলে মেয়েরা যাতে সেই খেলনাগুলো কিনে দিলে খুশি হয়, সেই ধরনের খেলনাপাতি কিন্তু সেই মেলাগুলোতে অনেকটাই বেশি উঠেছে। এখানে যেহেতু পাহাড়ি অঞ্চলের মেলা, এখানে কিন্তু সব ধরনের মানুষ আসে, সব ধরনের মানুষ বসবাস করে এখানে। এই জন্য কিন্তু সেই মেলাগুলো যেহেতু গ্রাম্য মেলা, যেহেতু গ্রাম অঞ্চলে আগের মতো দেখা যায় না সেই সুন্দর সুন্দর ডিজাইনের মেলা এবং কি হাট বাজার, তার জন্য কিন্তু হঠাৎ করে যদি কোথাও মেলা হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ মানুষের ভিড় হয়। দূর দূরান্ত থেকে কিন্তু সেই মেলাতে দেখতে যায় এবং কি নানান ধরনের জিনিসপাতি কিনতে যায়। যদি দেখাই আপনাদের, এখানে গ্যাসের বেলুন রয়েছে, রয়েছে হাওয়ার মিঠাই, রয়েছে নানান ধরনের খেলনাপাতি, রয়েছে নানান ডিজাইনের জিনিসপাতি, যা রাস্তার মধ্যে অনেকটাই সুন্দর দেখা যায়। ভিতরে আরো দোকানপাট রয়েছে, সেখানে গেলে কিন্তু আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যাবে। যেহেতু এখন দুপুরবেলা, তার জন্য কিন্তু মানুষ সংখ্যা অনেকটাই কম দেখা যায়। যত বিকাল ঘনিয়ে আসবে ততই কিন্তু এই মেলাতে মানুষজন আসা শুরু হবে, কারণ গ্রামগঞ্জের মানুষগুলো সারাদিন পরিশ্রম, সারাদিন কাজ কাম করে, বিকাল হলেই যখন সময় পায় তখনই কিন্তু সেই মেলাতে সবাই আগ্রহ থাকবে, তাদের সন্তানাদি নিয়ে, তাদের পরিবার নিয়ে, এমনকি তারা একাও ঘুরতে আসবে সেই মেলাতে। এই মেলাটা রাত হলে বেশি জমে ওঠে, কারণ গ্রামের মানুষ সারাদিন কাজ কাম শেষে কিন্তু বিকাল থেকে শুরু হয়, রাত পর্যন্ত থাকে এই মেলা। আর রাতে হয়তো নিরিবিলি থাকে, জিনিসপাতি কেনাকাটা করতেও ভালো লাগে এখানে। এই জন্য কিন্তু নানান ধরনের নানান রকমের মানুষ আসে সেই মেলাতে, এবং কি এখানে সব ধরনের জিনিসপাতি আসবাবপত্র কিন্তু উঠে কিনা বেচা করার জন্য, আর বেচা বিকাও অনেকটাই ভালো হয়। এখানে পাহাড়ি শিমলা আলু রয়েছে এবং কি নানান ধরনের নানান কিছু অনেক জিনিস রয়েছে যা প্রত্যেকটা মানুষের অনেকটাই পছন্দ হয়। যে জিনিসগুলো হয়তো বাহির হাট বাজারে পাওয়া যায় না, সেই জিনিসগুলো কিন্তু এই মেলাতে পাওয়া যায়।